পুজোর আগে ছোট ব্যবসায়ীদের চোখে জল। রামপুরহাট পাঁচমাথা ফুটপাতের ব্যবসায়ীদের উচ্ছেদ ঘিরে বিক্ষোভ। পুজোর সময় কিছুটা লাভের মুখ দেখেন ফুটপাতের ব্যবসায়ীরা, কিন্তু এই পুজোর মুখেই রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীদের মাথায় হাত। প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় রামপুরহাট পাঁচমাথা এলাকায় শুরু হয় উচ্ছেদ অভিযান। পেলডার ও বুলডোজার নিয়ে হাজির হন প্রশাসনের কর্মীরা। দোকান উচ্ছেদ হওয়ার আশঙ্কায় ক্ষোভে ফেটে পড়েন ফুটপাত ব্যবসায়ীরা। প্রায় আধ ঘন্টা ধরে গোটা পাঁচমাথা এলাকায় অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়। এর ফলে যান চলাচলেও বিঘ্ন ঘটে। শেষমেশ রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকে নিয়ন্ত্রণে আনে। আপাতত এখন এলাকা শান্তিপূর্ণ বলেই জানা যাচ্ছে।
চোদ্দ মাস পর আমরা পুনর্নির্বাচন পাইনি, আমাদের পুনর্নির্বাচন দেওয়া হোক, আমরা নিজে নিজে কমিটি উঠিয়ে দিব। পুনর্নির্বাচন দেওয়া হোক, আমরা কমিটি উঠিয়ে দেবো। পূজার বাজারে কেন অন্ধকারে কেন প্রশাসন পূজার বাজার প্রশাসন বিদ্যুৎ করে দিয়ে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।